ভিডিওটিতে ক্লিক করবার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই ভিডিওটির থাম্বনেল দেখে আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব রেশন কার্ড নিয়ে। তো আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের রিকোয়েস্টে বানাচ্ছি, বিশেষ করে যারা আমাদের আগের রেশন কার্ড সংক্রান্ত যে ভিডিও আমি দিয়েছিলাম সেখানে যারা কমেন্ট করেছো যে আমাদের রেশন কার্ডের নাম্বার এবং ক্যাটাগরি দিয়ে যখন আমরা সার্চ করছি আমাদের নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। তো এই নো ডাটা ফাউন্ড দেখালে আমরা কি করব এবং এই নো ডাটা ফাউন্ডের মানে কি এবং আমরা আমাদের রেশন কার্ডের ডিটেলস আমরা দেখতে পাচ্ছি না কেন, তাহলে কি আমাদের রেশন কার্ডটা বন্ধ হয়ে গেছে? যদি রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়েই থাকে তাহলে আমাদের সেই রেশন কার্ডটা আমরা কিভাবে অ্যাক্টিভেট করব। তো আজকের ভিডিওতে তোমাদেরকে কমপ্লিট ইনফরমেশন দেবো যে তোমরা তোমাদের রেশন কার্ডের ডিটেলসটি দেওয়ার সাথে সাথেই তোমরা নো ডাটা ফাউন্ড কেন দেখতে পাচ্ছ, তার মানে কি এবং নো ডাটা ফাউন্ড দেখালে তোমাদেরকে কি করতে হবে। তো তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে। পাশাপাশি এই ভিডিওতে একটি লাইক করো, ভিডিওটিকে যত পারবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে শেয়ার করে প্লিজ এই আপডেটটি এবং এই ভিডিওটি দেখার একটু তাদেরকেও সুযোগ করে দেবে। আর এমনই বিভিন্ন চাকরির আপডেট, বিভিন্ন হেল্পফুল ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বন্ধুরা অল অপশনটিকে অন করে রাখো। তো বন্ধুরা, এর জন্য তোমাদেরকে যেটি করতে হবে, ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল আমাদের ওয়েবসাইট রয়েছে food dot W B dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখানে তোমরা একটি অপশন পাবে link ration card with Aadhaar card. Okay, তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটি অপশন পাবে তোমরা, জাস্ট এখানে তোমরা প্রত্যেকে ক্লিক করবে। ক্লিক করলে আমাদের কাছে একটি নতুন পেজ বন্ধুরা ওপেন হবে এবং এখানে তোমাদের রেশন কার্ডের ক্যাটাগরি, রেশন কার্ডের নাম্বার দিয়ে তোমাদেরকে সার্চ করে দেখতে হবে যে তোমাদের রেশন কার্ডটি চালু রয়েছে কিনা এবং তোমাদের রেশন কার্ডের সাথে আধার কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা। তো অনেকেই তোমরা কি করছো, এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছ, এখানে এই পেজে আসার পর এখানে তোমাদের যে ক্যাটাগরি রয়েছে তোমরা প্রত্যেকেই ক্যাটাগরিটা এখান থেকে তোমরা সিলেক্ট করে নিচ্ছ এবং তোমাদের রেশন কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা তোমরা এখানে প্রত্যেকেই বসাচ্ছ। বসানোর পর তোমরা যখন নিচে এই সার্চ বাটনটির ওপর ক্লিক করছো তোমাদের কাছে ঠিক এইরকম টাইপের একটি মেসেজ শো করছে, নো ডাটা ফাউন্ড। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে নো ডাটা ফাউন্ড শো করছে, অর্থাৎ এই কার্ডের কিন্তু কোনো ডিটেলস তোমাদের কাছে শো করছে না। ওকে, পাশাপাশি তোমাদেরকে আমি আরও একটা রেশন কার্ডের নাম্বার এখানে তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি যে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে নাকি কার্ডের সমস্ত ডিটেলস শো করছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাম্বারটা চেঞ্জ করে দিয়েছি, অন্য একটি রেশন কার্ডের নাম্বার দিয়ে আমি সার্চ করলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কার্ড হোল্ডারের নাম, কার্ড হোল্ডারের হেড অফ the ফ্যামিলির নাম, আধার কার্ডের নাম্বার, ফোন নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে শো করছে। কিন্তু আগে যে নাম্বারটা আমি এন্টার করলাম সেই নাম্বারটার ক্ষেত্রে কিন্তু কোনো কিছু কিন্তু শো করছে না, অর্থাৎ no data found দেখাচ্ছে। বন্ধুরা জানিয়ে রাখি, যাদের ক্ষেত্রে এমন দেখাবে অর্থাৎ no data found দেখাবে, তাদেরকে কিন্তু বুঝে নিতে হবে যে তাদের রেশন কার্ডটি কিন্তু বর্তমানে বন্ধ হয়ে গেছে। তাদের সেই রেশন কার্ডে কিন্তু কোনোরূপ কোনো রেশন সামগ্রী তারা কিন্তু তুলতে পারবে না। তাদেরকে কিন্তু সেই রেশন সামগ্রী দেওয়া রেশন ডিলার কিন্তু বন্ধ করে দেবে, কারণ তার রেশন কার্ডটি বর্তমানে কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তোমাদেরকে তখন যেটা করতে হবে, সেই রেশন কার্ডটিকে তোমাদেরকে বন্ধুরা আধার নাম্বার লিঙ্ক করে অ্যাক্টিভেট করতে হবে। সেটা তোমরা ফুড অফিসে গিয়ে করতে পারো, রেশন ডিলারের কাছে গিয়ে করতে পারো, বা তোমরা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে করতে পারো। এছাড়া যারা ঘরে বসেই মোবাইল বা কম্পিউটার থেকে করতে চাও তারাও কিন্তু করতে পারবে আধার ই কেওয়াইসির মাধ্যমে। তো তোমরা যদি শিখতে চাও যে কিভাবে আমরা মোবাইল থেকে ঘরে বসে আধার ই কেওয়াইসির মাধ্যমে আমাদের বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ডটিকে কিভাবে চালু করব, তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটিকে কমপ্লিট দেখো। এই ভিডিওতে তোমাদেরকে সেই প্রসেসটাও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে no data found যে কার্ডগুলোতে দেখাবে সেই কার্ডগুলোকে তোমরা কিভাবে অ্যাক্টিভেট করবে আধার ই কেওয়াইসির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো চলো কমপ্লিট প্রসেসটি তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা তোমরা এই মুহূর্তে প্রত্যেকে দেখতে পাচ্ছ আমরা রয়েছি food dot W B dot gov dot in অর্থাৎ department of food and supplies government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। বন্ধুরা এই ভিডিওটিকে তোমরা কেউই স্কিপ করো না, কোনো একটি স্টেপ জাম্প করলে আবেদন করার সময় তোমাদেরই অসুবিধে হতে পারে। ওকে, তো এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসার পর একটু স্ক্রল করে বন্ধুরা নিচের দিকে তোমরা চলে আসবে। রাইট সাইডে এখানে তোমরা বেশ কয়েকটি আরও অপশন দেখতে পাচ্ছ। তো লেফট সাইডের অপশনগুলো আমাদেরকে ক্লিক করার দরকার নেই। রাইট সাইডে এখানে যে অপশনগুলি রয়েছে তার মধ্যে থেকে তোমাদেরকে যে অপশনে ক্লিক করতে হবে সেটা হচ্ছে link ration card with Aadhaar card. আমি তোমাদেরকে একটু জুম করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। এই যে অপশনটি দেখতে পাচ্ছ link ration card with Aadhaar card, just তোমরা এই অপশনটির ওপর ক্লিক করবে। ক্লিক করলে আমাদের কাছে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে link Aadhaar with active cards, অর্থাৎ এক্ষেত্রে বলা হচ্ছে যে সমস্ত কার্ডগুলি অ্যাক্টিভ রয়েছে সেই সমস্ত কার্ডে যদি আধার কার্ড লিঙ্ক না হয়ে থাকে তাহলে তোমরা সেই ডিজিটাল রেশন কার্ডগুলোর সাথে তোমরা আধার কার্ডটা কিন্তু লিঙ্ক করতে পারবে। ওকে, তবে এখানে আমাদের কোনো কাজ নেই, আমাদেরকে যেটা করতে হবে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হচ্ছে link Aadhaar with deactivated newly approve card, অর্থাৎ যে সমস্ত রেশন কার্ডগুলি আধার লিঙ্ক না থাকার জন্য ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে অর্থাৎ ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে সে সমস্ত কার্ডগুলোকে অ্যাক্টিভেট করার জন্য এখানে ক্লিক করতে বলা হচ্ছে। ওকে, তো জাস্ট এখানে তোমরা প্রত্যেকেই ক্লিক করবে।
আবারও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এবার তোমরা দেখো এখানে বলা হচ্ছে যে Aadhaar linking with deactivated ration card through mobile O T P, অর্থাৎ ডিঅ্যাক্টিভেটেড রেশন কার্ডগুলোকে তোমরা কিন্তু আধার লিঙ্কিং করতে পারবে মোবাইলে ওটিপির মাধ্যমে। ওকে, প্রথমে বলে রাখি একটু, যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে বন্ধুরা, কেবলমাত্র তারাই কিন্তু এই প্রসেসটা কমপ্লিট করতে পারবে। যাদের মোবাইল নাম্বার আধার কার্ডের লিঙ্ক নেই তারা কিন্তু এই কেওয়াইসিটি করতে পারবে না। ওকে, কারণ এক্ষেত্রে ই কেওয়াইসির মাধ্যমে তোমরা কিন্তু বন্ধ হয়ে যাবা বা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবা রেশন কার্ডটিকে তোমরা কিন্তু চালু করতে পারবে, বুঝেছো? তো তোমাদেরকে একটু বলে রাখি বন্ধুরা, এবার তোমাদেরকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে সিলেক্ট রেশন কার্ড ক্যাটাগরি, নিচে রয়েছে এন্টার রেশন কার্ড নাম্বার। তো এখানে তোমাদেরকে যেটা করতে হবে, প্রথমে এন্টার রেশন কার্ড ক্যাটাগরি, এখানে ক্লিক করে তোমরা তোমাদের ক্যাটাগরিটা এখান থেকে তোমরা চুজ করে নেবে। নিচে বলা হচ্ছে এন্টার রেশন কার্ড নাম্বার, নিচের এই বক্সটাতে তোমাদের ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়া রেশন কার্ডের নাম্বারটা এন্টার করতে হবে। কার্ডের নাম্বার আমার এন্টার করা হয়ে গেছে। এরপর নেক্সট এখানে যে সার্চ বাটনটি দেখতে পাচ্ছ, তো সার্চ বাটনটির ওপর তোমরা ক্লিক করবে। ক্লিক করলে সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখতে পারবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ রেশন কার্ডের যে নাম্বারটি দিয়ে আমি সার্চ করলাম তো তার নাম এখানে শো করছে, হেড অফ the ফ্যামিলির নাম শো করছে এবং এখানে দেখতে পাচ্ছ এই যে আধার কার্ড নাম্বার, এই বক্সে দেখতে পাচ্ছ কিছু নেই, অর্থাৎ এই কার্ডের সাথে কিন্তু বর্তমানে আধার কার্ডের নাম্বারটির লিঙ্ক নেই। ওকে, তো এখানে তোমরা দুটো অপশন পেয়ে যাবে নিচের দিকে, একটি হচ্ছে update Aadhaar and mobile number, অর্থাৎ তোমরা যদি আধার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার তোমরা রেশন কার্ডের সাথে আপডেট করতে চাও তাহলে তোমরা এখানে টিক করবে। তো আমরা এই মুহূর্তে update Aadhaar and mobile number এখানে টিক করলাম, অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার এই দুটোই আমরা কিন্তু লিঙ্ক করব। এরপর আমরা এখানে আধার কার্ডের নাম্বারটা এন্টার করব। এরপর তোমরা ভেরিফাই অপশনটির ওপর ক্লিক করবে। ক্লিক করা মাত্রই নিচে তোমরা এখানে দেখতে পাবে একটি অপশন শো করবে, O T P sent on your Aadhaar link mobile number. On স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে O T P sent on your Aadhaar link mobile number, অর্থাৎ আমার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে এবং সেই ওটিপিটা আমি এখানে বসালেই কিন্তু আধার কার্ডের নাম্বারটা আমি কিন্তু রেশন কার্ডের সাথে ইজিলি লিঙ্ক করে নিতে পারবো। যে মোবাইল নাম্বারটি আধার কার্ডের সাথে আমার লিঙ্ক রয়েছে সেখানে একটি ওটিপি অলরেডি চলে এসেছে, তো সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ওটিপিটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এরপর এখানে তোমরা একটি অপশন দেখতে পাচ্ছ do e KYC, এই যে দেখতে পাচ্ছ এখানে জাস্ট এখানে তোমরা ক্লিক করবে। তো ক্লিক করলে এখানে তোমরা দেখতে পাবে সেই ব্যক্তির এখানে ফটোটি শো করছে, এখানে তার নাম শো করছে এবং এখানে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, ডিস্ট্রিক্ট এবং পিনকোড এখানে শো করছে। ওকে, তো এইভাবে তোমরা এখানে সমস্ত কিছু ডিটেলস দেখে নেবে। এরপর নিচে এখানে তোমরা একটি অপশন পাবে, এই নিচের দিকে এখানে তোমরা একটি অপশন পাবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি ভেরিফাই অ্যান্ড সেভ, এই অপশনটির ওপর তোমরা ক্লিক করবে।
ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের কাছে মেসেজ শো করছে e-kyc ডান সাকসেসফুল। তো এই ছিল প্রসেস। ওকে, এইভাবে তোমরা কিন্তু রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম্বারটা ইজিলি কিন্তু লিঙ্ক করে নিতে পারবে এবং পাঁচ থেকে সাত দিন তোমরা ওয়েট করবে, এর ভেতরে তোমাদের কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়া রেশন কার্ডটি খুব সহজে কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। এর জন্য তোমাদেরকে কিন্তু ফুড অফিসে বা তোমাদেরকে বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র কোথাও তোমাদেরকে যেতে হবে না, তোমরা না গিয়েও বাড়িতে বসেই মোবাইল থেকে কিন্তু খুব সহজেই অ্যাক্টিভেট করতে পারবে তোমাদের ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার Digital Ration কার্ডটিকে। তো যেভাবে আমি ভিডিওটিতে দেখালাম তোমরা নিজেরা করলে তোমাদের ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়া রেশন কার্ডটি কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাবে। যদি তোমাদের অনলাইন e-kyc করার সময় বুঝতে অসুবিধে হয় বা তোমরা করতে না পারো, সেক্ষেত্রে তোমরা আবারও আমার এই ভিডিওটিকে প্রথম থেকে আরও একবার দেখো, তোমরা কিন্তু নিজেরাই করতে পারবে। তারপরেও যদি অসুবিধা হয় তোমরা কমেন্ট করবে, আমি সেই কমেন্টে রিপ্লাই তোমাদেরকে করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে, যদি তোমাদের ভিডিওটি দেখে একটু হেল্পফুল মনে হয় প্রত্যেকেই ভিডিওতে একটি করে লাইক করবে, ভিডিওটিকে যত বেশি পারবে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, কারণ এমন সমস্যা কিন্তু অনেকেরই রয়েছে, হয়তো ভিডিওটি দেখার পর তাদেরও হেল্প হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে অন করে রাখো। বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির খবর, চাকরির পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও এবং বিভিন্ন হেল্পফুল ভিডিওগুলোর আপডেট রেগুলার পাওয়ার জন্য।